After forty years মেয়েদেরকে কি ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট চুজ করা উচিত আর ব্যবহার করা উচিত, আমরা কম বেশি সবাই কিন্তু সেটা স্কিপ করে যাই। হ্যাঁ, এটা কিন্তু একদমই সত্য কথা, যেটা আমরা অনেকেই বেখেয়ালিপনা মনেও কিন্তু এটা আমরা স্কিপ করে যাই। দেখা যায় কি ম্যাক্সিমাম মেয়েরা টোয়েন্টি ইয়ার্স থেকে যে প্রোডাক্টগুলো ব্যবহার করে স্কিন কেয়ারের জন্য, সেগুলোই আবার থার্টি ফাইভ আর ফর্টির পরেও কিন্তু ব্যবহার করতে থাকে। বিষয়টা কিন্তু এরকম না, আমরা সেটা অনেকেই স্কিপ করে যাই অর হচ্ছে হয়তো বা সেটা খেয়াল রাখি না, কিন্তু আমাদের কিন্তু আফটার ফর্টি ইয়ার্সের পর আমাদের টোটালি স্কিন কেয়ারটা চেঞ্জ করা উচিত। So hello everyone, it's me Bani. After long time চলে আসলাম আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন একটি ব্লগ নিয়ে। এতদিন যে দেশের অবস্থা ছিল আপনারা সেটা সবাই জানেন, পুরো বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে আসলে বলার কিছু নাই। যাই হোক, এতদিন পর যেহেতু একটা নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, সো আপনারা আশা করি আমার এই ভিডিওটি সবাই এনজয় করবেন। আমার সবসময় চেষ্টা থাকে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে অল টাইম আমি মেকআপ টিউটোরিয়াল শেয়ার করি আর আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করে থাকি অ্যান্ড প্রোডাক্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, সেটাও অনেস্টলি। তাই আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম, ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ ফর্টির পরে আমাদের যখন মেয়েদের ফর্টি ইয়ার্স হয়ে যায়, এরপরে আমাদের স্কিন কেয়ার স্টেপগুলো কেমন হওয়া উচিত এবং কোন কোন প্রোডাক্টগুলো আমাদের স্কিন কেয়ারের মধ্যে নিয়ে আসা উচিত সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ব্লগটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, do subscribe my channel এবং পাশে থাকা বেল বাটনটি মাস্ট বি ক্লিক করে দিবেন, যেন আমার নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা সুন্দরভাবে আমার চ্যানেলের নোটিফিকেশনটি পেয়ে যান এবং আমার এই সুন্দর সুন্দর ইনফরমেটিভ এবং কালেকটিভ যেই প্রোডাক্টগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি সেগুলোর সম্পর্কে যেন আপনারা জানতে পারেন। শুরুতেই শেয়ার করব আপনাদের সাথে যে আমাদের টোয়েন্টি ফাইভ ইয়ার্স আগে আমাদের স্কিনের টেক্সচারটা কেমন থাকে এবং আফটার ফর্টি ইয়ার্সের পর আমাদের স্কিনের টেক্সচারটা কি হতে যায়। সো আমরা যখন twenty twenty five or thirty পর্যন্ত থাকি, আমাদের কিন্তু বেসিকলি ম্যাচিউরিটি আসতে অনেক সময় লাগে এবং আমাদের যে হরমোনাল একটা বিষয় থাকে সেটা কিন্তু শারীরিকভাবে চেঞ্জ হতেও অনেকটুকু সময় লাগে। অনেকেই হচ্ছে লাইক পনেরো বছর থেকে স্কিনটাকে কেয়ার করে, আবার অনেকেই হচ্ছে আফটার থার্টির পরে গিয়ে স্কিন কেয়ার করে। সো স্কিন কেয়ারের মধ্যে স্কিন কেয়ার যখন আমরা করতে যাই তখন আমাদের স্কিনের বিভিন্ন টাইপস অফ স্কিন থাকে, like oily skin, combination skin, sensitive skin, dry skin. So এই স্কিন টাইপস অনুযায়ী কিন্তু আমরা প্রোডাক্টগুলো সিলেক্ট করে থাকি এবং অনেকেই কিন্তু আমরা এখানে ভুলও করে থাকি। ভুলটা যেটা করি, লাইক একটা প্রোডাক্ট ফেসবুকে অনেক হাইপ তুলেছে, সেই প্রোডাক্টটা আমরা দলে দলে গিয়ে কিনতে থাকি। তো সেক্ষেত্রে আমাদের অনেক বিষয় অজানা থেকে যায় এবং সে অজানা থেকে আমরা ভুলগুলো করা শুরু করি। লাইক একটা প্রোডাক্ট অনেক হাইপ তুললো ফেসবুকে, সেই প্রোডাক্টটা চটজলদি আমরা কিনে নিয়ে এসে অ্যাপ্লাই করতে থাকি, কিন্তু আমরা সেটা সম্পর্কে অনেকেই ঘাটাঘাটি না করে কিন্তু প্রোডাক্টটা নিয়ে এসে আমরা অ্যাপ্লাই করতে থাকি। সো আপনারা একটু খেয়াল করে দেখবেন আমার চ্যানেলে যতগুলো আমি প্রোডাক্টের রিভিউ দিয়েছি সবগুলোই চেষ্টা করেছি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করে আপনারা কি ব্যবহার করতে পারবেন কি করতে পারবেন না। সো দুইটা জিনিস মাথায় রেখেই কিন্তু আমি আপনাদের সাথে জিনিসগুলো শেয়ার করে থাকি। আফটার ফর্টির পরে আমাদের স্কিনের অনেকটুকু এলাস্টিসিটিটা নষ্ট হয়ে যায়, আমাদের স্কিনের কোলাজেন থাকে সেটা ডাউন হতে থাকে আস্তে আস্তে। লাইক আমরা যখন পনেরো থেকে ত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত থাকি তখন কিন্তু আমাদের বডি এবং আমাদের শারীরিক পরিবর্তন হতে শুরু করে আমাদের এভরিথিং স্ট্রাকচার, আমাদের বডির স্ট্রাকচার, আমাদের স্কিনের স্ট্রাকচার, টেক্সচার এভরিথিং ঠিক থাকে। যখনই একটা মেয়ে ম্যাচিউরিটি আসা শুরু করে, যখনই তার লাইফস্টাইলগুলো একটু এদিক সেদিক হয়ে যায়, তখন থেকেই কিন্তু আমাদের স্কিনে সেই প্রভাবটা দেখা দেয়। Not only for skin, সেটা কিন্তু আমাদের হেয়ারেও সেই প্রভাবটুকু এসে পড়ে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের স্কিন কেয়ারটাকে টোটালি আলাদা করে ফেলতে হবে। থার্টি ফাইভ ইয়ার্সে অর থার্টি ইয়ার্সে আমি যেই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করব সেটা কিন্তু ফর্টি পরে আমি সেই স্কিন কেয়ার বা স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবো না। আপনি যদি আপনার বয়স অনুযায়ী সঠিক প্রোডাক্টটা যদি আপনি চুজ করতে না পারেন তখন সেখানেই করে ফেলবেন মারাত্মক ভুল। আপনাদের সাথে আমি এখন শেয়ার করব যে আফটার ফর্টির পরে কি ধরনের আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো চুজ করা উচিত। সো ফার্স্টে আমাদের তো স্কিনটা ক্লিন করতে হবে। সো স্কিন ক্লিনের ক্ষেত্রে আমাদেরকে চুজ করতে হবে এমন একটা ক্লিনজার অর টোনার যেটা কিনা আমাদের স্কিনের লোমকূপের গোড়াগুলোকে আমাদের মিনিমাইজ করতে হেল্প করবে, আমাদের পোর্সগুলোকে মিনিমাইজ করতে হেল্প করবে এবং আমাদের স্কিন থেকে ডিপ ক্লিন করে আমাদের ক্লগগুলোকে আনক্লগ করতে হেল্প করবে। আমাদের স্কিনের জন্য ফার্স্টে আমাদের একটা ফেস ওয়াশ দরকার এবং সেই ফেস ওয়াশটি হতে হবে ভিটামিন সি যুক্ত। ভিটামিন সি যুক্ত আমাদের ফেস ওয়াশগুলো যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে সেই ক্ষেত্রে আমাদের স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন্স এবং স্পট আউট দূর করতে হেল্প করবে। That's why আপনারা ফর্টির পরে যখনই যে কোনো ফেস ওয়াশ ব্যবহার করবেন অবশ্যই ভিটামিন সি যুক্ত ফেস ওয়াশ বা সোপ অর ক্লিনজার আপনারা চুজ করে নেবেন। এই মুহূর্তে আমার হাতে আছে একটি ফেসিয়াল ফোম যেটি কিনা এভরিডে ক্লিন করার জন্য ফেসটাকে একদমই পারফেক্ট। সো আমি বেসিক্যালি রিকমেন্ড করব Zain and Miser vitamin C foaming face wash. এটি এটি একে তো সাশ্রয়ী, প্লাস হচ্ছে আপনারা এটি একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে পারচেস করতে পারবেন। সেকেন্ড স্টেপে আমাদের একটা ভালো ময়শ্চারাইজার দরকার, আর সেটা যদি ওয়াটার জেল বেসড হয় তাহলে তো আর কথাই নেই। সো আমার হাতে একটি জেল বেসড ময়শ্চারাইজার আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে হ্যালো ফ্রেশ অ্যান্ড বাউন্সি একটি Iceland aqua foam moisturizer and with hyaluronic acid. Hyaluronic acid থাকলে আপনাদের স্কিনটাকে পিম্পল অথবা সেন্সিটিভ স্কিন হলেও আপনারা ইউজ করতে পারবেন এবং এটার বেনিফিট সবচেয়ে বেশি আপনারা পাবেন, আপনার স্কিনটাকে প্লাম্পি করতে হেল্প করবে। সো আমাদের আফটার ফর্টি ইয়ারের পরে কিন্তু আমাদের একটা ভালো ময়শ্চারাইজারের দরকার, যেটা কিনা বেনিফিটেড পাবেন হচ্ছে এই ময়শ্চারাইজারটা যদি আপনারা ব্যবহার করেন। থার্ড স্টেপে চলে যাব। আমার হাতে আপনারা দুটো সিরাম দেখতে পাচ্ছেন। আপনার যদি ফর্টি প্লাস হয়ে যায় তাহলে আপনি কোলাজেন এই সিরামটা ব্যবহার করতে পারবেন রাতের বেলা, অ্যান্ড দিনের বেলায় আপনি যদি চান তাহলে Zain and Miser hyaluronic acid one point five percent face সিরামটি ব্যবহার করতে পারবেন, যেহেতু এটাতে ভিটামিন সি আছে। যদি আপনার স্কিনে সানবার্ন অথবা সানট্যান, এরপর যদি হালকা hyper pigmentation, uneven skin tone হয়ে থাকে তাহলে আপনারা এই সিরামটি চুজ করবেন। আর আপনার যদি রিঙ্কেল এবং আপনার স্কিনটা ঝুলে গেছে, আপনার কোলাজেন কমে গেছে, সেক্ষেত্রে আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারেন। এটি একটি কোরিয়ান সিরাম। এই সিরামটির নাম হচ্ছে collagen and luxury gold anti wrinkle serum, যেই সিরামটি আপনার অ্যান্টি রিঙ্কেল দূর করতে এবং ফাইন লাইন দূর করতে হেল্প করবে। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু রেটিনাল সিরামগুলো বা রেটিনাল ক্রিমগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। রেটিনাল হচ্ছে আপনার অনেক বেশি যদি অ্যান্টি এজিং, ফাইন লাইন এবং বয়সের ছাপ পড়ে যায়, আপনার স্কিন কেয়ার স্টেপসের মধ্যে মাস্ট বি আপনি রেটিনাল জাতীয় যেই ক্রিমগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। ডেইলি ব্যবহার করার জন্য একটি স্মুথ টাইপের আমাদের ফেস প্যাক দরকার হয়, সেক্ষেত্রে ইনসফ্রির এই ভলকানিক ক্লে মাস্কটি আপনারা ব্যবহার করতে পারেন। এটিতে আপনারা বেনিফিট পাবেন হচ্ছে আপনাদের লোমকূপের গোড়াগুলো ডিপ ক্লিন করে, আপনার পোর্সটাকে মিনিমাইজ করে, আপনার ফাইন লাইন দূর করে আপনার স্কিনটাকে দিবে হেলদি এবং টান টান একটা ভাব। That's why আপনাদেরকে এটা ফর্টির পরে আপনারা ব্যবহার করতে পারবেন এই জাতীয় প্রোডাক্টগুলো। এটা কিন্তু কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। সো আপনারা দেখেন যে ফর্টির পরে কিন্তু আপনাদের প্রত্যেকটা skin care product totally change হয়ে যাচ্ছে। সো আমি আমার এই ভিডিওতে সেই প্রোডাক্টগুলোই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করছি। Last one is a good sunscreen. আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে, আমরা যখনই যেখানেই যাই না কেন আমাদের একটা গুড সানস্ক্রিন দরকার, যেটা আপনার স্কিনে সুন্দরভাবে আপনার স্কিনের সাথে ব্যালেন্স করে এবং ম্যাচ হয়ে মেল্ট হয়ে একটা সুন্দর আপনাকে আউটপুট দিতে বা বেনিফিট দিতে হেল্প করবে। সো আমি রিকমেন্ড করব পার্সোনালি এই সানস্ক্রিনটি। এটি আমি গত তিন বছর ধরে ব্যবহার করে আসছি। এটির নাম হচ্ছে লাভ স্কিন পারফেকশন। এটি খুবই একটা হাই কোয়ালিটির সানস্ক্রিন, যেটি ব্যবহার করলে আপনাকে একটা মেকআপ ইফেক্ট লুক দিতে হেল্প করবে। সো that এটার মধ্যে কোলাজেনও আছে, যেটার কারণে আপনার স্কিনটাকে টান টান এবং লাইটেনিং ব্রাইটেনিং করতেও কিন্তু হেল্প করবে। সো গাইজ, আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যেটা আফটার ফর্টির পরে আপনারা কোন কোন টাইপের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করবেন এবং এগুলো ব্যবহার করলে আপনারা কি কি বেনিফিট পাবেন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের পার্সোনাল কোনো ওপিনিয়ন আছে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ব্লগ নিয়ে আবারও চলে আসবো আপনাদের সামনে। সো সবাই ভালো থাকবেন। Thank you for watching, tata.